না। ওই জান্নাতের দরজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ও সাহাবা, ও তাইফের জমিনের যুবকেরা, তোমরা কালেমাটা পড়ো, এই কালেমা ছাড়া গতি নাই, কালেমা ছাড়া জান্নাতে যাইতে পারবে না। আমার নবী ডাক দিলে, সাহাবারা রে, আমি একদিন না দুই দিন না, আমি তিন তিন দিন যাব আমি তাইফের জমিনের লোককে বুঝাইলাম, কিন্তু কেউ কালেমা পড়লো না, কেউ ইসলাম গ্রহণ করলো না। সাহাবারা রে, জায়েদ সাহেব আমার সঙ্গে গিয়েছিল, আমি জায়েদ সাহেবের সঙ্গে করে যখন বাড়ির দিকে রওনা দেব, ইতিপূর্বেই আমার চাচা আবু জেহেল ওই তাইফের জমিনে যায় হাজির হয়ে গেছে। তাইফের জমিনে যাইয়া হাজির হইয়া আমার চাচা আবু জেহেল তাইফের জমিনের যুবকদের উস্কানিমূলক কথা বলে, ও তাইফের যুবকেরা, তোমরা কি চাও তোমার বাপদাদার ধর্ম ডুবে যায়, তোমাদের বাপদাদার মুখে কালো চুনকালি মাখো, তোমরা কি চাও? তাইফের জমিনের যুবকেরা বলে, না, তোমরা তা তো চাই না। তা যদি না চাও তাহলে ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তাড়াতাড়ি দুনিয়া থেকে কতল করে দাও। বলে নাউজুবিল্লাহ। আমার চাচা আবু জেহেল যখন ওই তাইফের জমিনের যুবকদেরকে বুঝাই দিল, তাইফের জমিনের যুবকেরা পাথরের পর পাথর নিয়ে হাজির। তাইফের জমিনের যুবকেরা পাথরের পর পাথর নিয়ে হাজির। ওই জমিনে কাতারে কাতার মধ্যে কাফের বেঈমান বোঝাই হয়ে গেল। আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, কিন্তু তাইফের জমিনের যুবকেরা আমাকে পাথর মারা শুরু করে দিল। আমি নবী তাইফের জমিনের যুবকদের বুঝাইলাম, হাতে তো কত অনুরোধ করলাম, কাকতি মিনতি করলাম, ও তাইফের জমিনের যুবকেরা, আমি তো তোমাদের মারি নাই, আমি তো তোমাদের ব্যথা দেই নাই, আমি তো তোমাদের কোনো কষ্ট দেই নাই রে, আমি তো তোমাদের কাছে কোনো ভুল করি নাই, তোমরা কেন আমাকে মারো? আমাকে মাইরো না, মাইরো না, আমারে যাইতে দাও। তাইফের জমিনের যুবকেরা শোনে না, তাইফের জমিনের যুবকেরা আমাকে বারবার পাথর মারে, বারবার পাথর মারে। রে, ওই দিনের পাথর, ওই দিনের পাথর এমন ছিল রে, যেই জায়গায় লাগে গর্ত তুলে নিয়ে নিয়ে জমিনে পড়ে যায়। রে, আমার তামাম গায়ের গোস্ত ছেড়ে ছেড়ে পড়লো, আমার সাদা জুব্বা লালে লাল হয়ে গেল। হাত রক্ত করোনার কারণে সহ্য করবার পারি না, আমি হাত তুলে কাকুতি মিনতি করি, তাই তো জমিনের যুবক রে, তোমরা যদি আমাকে মারতে মারতে মেরে ফেলো, আমার তো মানো আমার তো বাবা নাই রে।
তোমরা যদি আমাকে মারতে মারতে মেরে ফেলো, আমাকে কেউ ঠেকানোর নাই। আমার মা নাই দুনিয়ায়, আমার আব্বা নাই দুনিয়ায়। আজকে যদি আমার আব্বা দুনিয়ায় থাকতো আমারে কেউ মারতো না, আজকে যদি আমার মা দুনিয়ায় থাকতো আমারে কেউ মারতো না। তাই ফের জমিনের যুবকদের আমি এত করে বুঝাইলাম, কিন্তু ওরা শোনে না, ওরা বোঝে না। ওরা পাথরের পর পাথর মারে। আমি নবীর মদনে আমি সহ্য করতে পারি না রে, ও সাবরে সহ্য করতে পারি না। একবারে রে ওই তাইফের জমিনে আমি রক্তক্ষরণ হওয়ার কারণে আর অত ব্যথা পাওয়ার কারণে আমি নবী বেহুশ হয়ে পড়ে গেলাম ওই তাইফের জমিনে। ইসলামের পতাকা ওরাইয়া দিয়া রসুল, কলমার পতাকা ওরাইয়া দিয়া রসুল, ঘুমাইয়া আসো সোনার মদিনায়, ঘুমাইয়া আসো সোনার মদিনা। তাইয়া ফের যুবকে, তাইয়া ফের জমিনে একা না পাইয়া রসুল, তাইয়া ফের জমিনে একা না পাইয়া রসুল, কত পাথর মারল তোমার গায়, কালে মার পতাকা উড়াইয়া দিয়া রসুল, ইসলামের পতাকা উড়াইয়া দিয়ে রসুল, ঘুমাইয়া আসে সোনার মদিনায়, ঘুমাইয়া আসে সোনার মদিনায়। তাই ফের জমিনে পাগল না পাইয়া রসুল, তাই ফের জমিনে এতিম না পাইয়া রসুল, আঘাত করলো তো আমার গায়ে। ও মা, আমার বোনেরা রে, নবীর ব্যথা কেন অন্তর কাঁদে না রে মা? নবী আমাদের জন্য এই দুনিয়া তেষট্টি বছর কান্নাকাটি করে গেছে, এখনো এখনো রোজা পাকে শুইয়া আমার নবী আমাদের ব্যথায় কান্দে, আমাদের মায়ে কান্দে, আমার আল্লাহর দরবারে। আরে কি দিয়েছো নবী রে? ও মা, নবীর জন্য কি করলাম? ও দুনিয়া দুনিয়া করে ব্যস্ত থাকে জীবনটা বরবাদ করে দিলাম, নবীর প্রেমিক হতে পারলাম না, আল্লাহ আল্লাহর রাস্তায় চলতে পারলাম না রে মা। আরে আমার নবী বলে সাবার রে, ওই জমি আমি একবার না দুইবার না তিন তিনবার করে দশ গেলাম ওই তাই ফেরে জমি।
যুবকদের কথা বুঝাইলাম রে, আমার নিষেধ কেউ মানলো না, কেউ শুনলো না। আমার মামার বান্দারে, আমার যেই রহমতের নবী, আমার যেই বরকতের নবী, নবী তেষট্টি বছর দুনিয়াতে কান্নাকাটি করে গেল, এখন রওজা পাকে কান্দে মারে। আমার নবী যখন হাসরের ময়দানে উঠবে রে মা, আমার নবীর তামাম গায়ে কাদা লেগে থাকবে, আমার নবীর তামাম গায়ে কাদা। আমার নবী কান্দতে কান্দতে চোখের পানিতে কবর কাদা কাদা হয়ে গেছে, সেই কাদা নিয়ে হাসরের ময়দানে উঠবে। আমার আল্লাহ ডাকবে, বন্ধু তোমার গায়ে কাদা কিসের জন্যে? আমার নবী বলে, আল্লাহ এই কাদার ওসিলায় আমার উম্মতদেরকে মাফ করিয়া তুমি জান্নাতি করে দাও আল্লাহ। আমার নবী রোজা পাকে শুয়ে এখন কান্দে রে, সেই নবীর জন্য আমাদের কাদার দরকার আছে না? না, আমার নবীর ব্যথায় কেন কান্দ না তোমরা, নবীর মায়া কেন করো না? এই উম্মতের জন্য নবী কান্দে দেওয়ানা, আমার নবীর প্রেমে কেন পড়ো না তোমরা, নবীর মায়ায় কেন কাঁদো না? উম্মতের জন্য নবী কান্দে দেওয়ানা। ওমা কাঁদবে নবী হাসরে, ওমা কাঁদবে নবী হাসরে, শুধু উম্মতের মায়া। হায় রে হায়, এতিম নবীকে আমরা পাবো কোন জায়গায়? হায় রে হায়, মায়ার নবীকে আমি পাবো কোন জায়গায়? হায় রে হায়, মায়ার নবীকে আমি পাবো। আমার পাইতাম যদি একবার দেখে, আমি পাইতাম যদি একবার দেখে, ওরে বুক আরে জড়াইয়া দইরা রাখতাম আমার বুকে রেখা। হায় রে হায়, মায়ার নবীকে আমরা পাবো কোন জায়গায়? হায় রে হায়, এতিমি নবীকে আমরা পাবো। হায় রে হায়, মায়ার নবীকে আমরা পাবো কোন জায়গায়? ও মা নবীর ব্যথায় কেন কান্দ না? ও মা নবীর মায়ায় কেন কান্দ না? উম্মতের জন্য নবী কান্দ দেওয়ানা। ও মা কাঁদবে নবী নিজে, ও মা কাঁদবে নবী নিজে, শুধু উম্মতের মায়া। মেতিমি নবীকে আমরা পাবো। হায় রে মায়ারে নবীকে আমরা পাবো কোন জায়গায়? আমি পাইতাম যদি একবার দেখা, আমি পাইতাম যদি একবার দেখা, ওমা মুকুট বানায়া তৈরা রাখতাম এই মাথা। তুমি নবীকে আমি পাবো কোন জায়গায়? হায় রে মায়ার নবীকে আমি পাবো কোন জায়গায়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মা আমার বোনরা রে, সেই নবীর মায়া, সেই নবীর মোহব্বত আমাদের করার দরকার আছে না নাই? পর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ, পর লা ইলাহা ইল্লাল্লাহ, ডাকো লা ইলাহা ইল্লাল্লাহ, জপ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে আমার ময়ন, লা ইলাহা ইল্লাল্লাহ, পর রে মুমিন গয়ন, লা ইলাহা জবর জাকের গয়ন, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে আমার ময়ন, লা ইলাহা। এই কালেমার জন্য নবীজি, এই কালেমার জন্য নবীজি শৈল কতই নির্যাতন, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে আমার ময়ন, লা ইলাহা ইল্লাল্লাহ, পররে মুমিন গয়ন, লা ইলাহা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে আমার মায়ন, লা ইলাহা ইল্লাল্লাহ, জপরে জাকের গয়ন, লা ইলাহা বলো রে অবুঝ ময়ন, লা ইলাহা ইল্লাল্লাহ, পররে মুমিন লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে অবুঝ ময়ন। ওমা এই কালেমার জন্য নবীজি, এই কালেমার জন্য নবীজি সইছে কতই জ্বালাতন, লা ইলাহা।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ পরর মুমিন গয়ন লা জপর জাকের গয়ন লা ইলাহা বলরে অবুঝ ময়ন লা ইলাহা ইল্লাল্লাহ পরর পাগল ময়ন। তোমরা কবরে গেলে বুঝতে পারিবা, কবরে গেলে তোমরা বুঝতে পারিবা নবীর কালেমার কতই গয়ন লা ইলাহা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ পরর মুমিন গায়ন লা ইলাহা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ পরর পাগল মোহন লা ইলাহা। তোমরা মিজানের পাল্লায় বুঝতে পারিবা, মিজানের পাল্লায় বুঝতে পারিবা নবীর কালেমার কতই গয়ন লা। বলো রে আমার ময়ন লা ইলাহা ইল্লাল্লাহ পরর মুমিন গয়ন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।